তিন ডিগ্রি বাড়বে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের এইসব জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। ফের বাড়ছে গরম, রোজই নাগালের বাইরে তাপমাত্রা। আর এবার ফের শুরু হচ্ছে তাপপ্রবাহ। জুন মাসের শুরু থেকেই ভ্যাপসা গরমে নাজেহাল বঙ্গবাসী। বৃষ্টির সম্ভাবনাও কমছে দক্ষিণবঙ্গে। এরই মাঝে আজ থেকে আরও তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলায় তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আগামী কয়েকদিন কেমন থাকবে রাজ্যের আবহাওয়া জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ শনিবার দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে অস্বস্তিকর গরমের জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়ায় দিনভর গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। রবিবার থেকে আরও বাড়বে তাপমাত্রা। এদিন মেদিনীপুর, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দফতর জানিয়েছে, দক্ষিণবঙ্গে এখনও বর্ষা ঢোকেনি। অবস্থা অনুকূল থাকলে বারো কিংবা তেরো তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে। আজ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে একাধিক জেলায়। শনি এবং রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে, তবে তাতে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। আজ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং সহ অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে দমকা হাওয়ার দাপটও থাকতে পারে। উত্তরের জেলাগুলিতেও তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।